হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা এসে বললাম আরেকটি ব্লগ নিয়ে। আমরা আজকে যাব শহর থেকে একটু দূরে আমাদের গ্রামের বাড়িতে। আজকের দিনটি অনেক চমৎকার এবং রৌদ্রময় দিন। আশা করি আজকের দিনটি অনেক ভালো কাটবে, আমাদের হই হুল্লোড়ে যাবে। আমরা যাওয়ার জন্য একটি অটো রিক্সায় উঠে বসলাম। এই অটো রিক্সায় করে আমরা আমাদের গন্তব্যস্থলে যাব। আমরা এখানে একটু থামবো। এখান থেকে আমরা দুপুরের জন্য কিছু এক্সট্রা খাবার নিয়ে যাব আর কি, আর বিকালে কিছু নাস্তা নিয়ে যাব।
মাছ কিনলাম, তারপরে হচ্ছে গিয়া সোনালি আছে মুরগি কিনলাম, এখন বিল দিব আর কি। এটা হচ্ছে ফেমাস সুন্দর বিয়ার হোটেল আর কি। হ্যাঁ, অনেকদিন পর আসলাম, ঢুকতেছি। কত স্মৃতি ভিতরে তো আমার এই বাড়ি, এখানে কত যে রাত নির্ঘুম কাটিয়েছি আমি বলা যাবে না। আগে গরমের ছুটিতে যখন এখানে আসতাম কাজিনরা মিলে হই হুল্লোড় করতাম। আজকে অনেক বছর পর আসলাম। এটা নানা বাড়ির ছাদ, এই সে পুরানো বাড়ি, এটা প্রায় 100 বছরের উপর বাড়ি, ব্রিটিশ বাড়ি।
উনি আমার নানু, বয়স প্রায় 90-এর উপর হবে। এখন উনি শয্যাশয়ী, বয়সের কারণে, বিভিন্ন রোগ ব্যাধির কারণে এখন উনি বিছানা থেকে আর উঠতে পারেন না। সব কিছু উনি আগের মতো স্মরণ করতে পারেন না। ওনার মেমোরি থেকে অনেক স্মৃতি বিলোপ হয়ে গেছে। আমার চেহারা দেখে উনি রিকল করার ট্রাই করতেছেন আমাকে চিনেন কিনা। পরে অনেক কথা বলার পর, অনেক মেমোরি শেয়ার করার পর উনি আমাকে চিনতে পেরেছে।
আসসালামু আলাইকুম, কি অবস্থা? কোন বেল এটা?
এই যে ভাবনাটা তো হ্যাঁ, ওই এনো ওটা এনো।
হাতে পারতে বেল পড়তেছি, বহুত বছর পর। এই যে নানা বাড়িতে আসলাম, নানা বাড়িতে বেল গাছ আছে প্রচুর, বেল পারতেছি। এই বলো বলো, এটা খেয়ে রাখছে না, শেষ, এটা খেয়ে ফেলছে, এটা খেয়ে ফেলছে, বেল নাই। এই যে ফারহান এখন সেকেন্ড টাইম ট্রাই করতেছে বেলের জন্য। পড়বে পড়বে, এটা পড়বে পড়বে, পরে নাই, আবার ট্রাই করো, পড়বে, আরেকটু জোরে, হেইয়া এই নাহলে আমাকে দাও, আমি ট্রাই করি। দুই হাতে না পারলে আমি ধরছি তোমাকে ফ্যান। যাও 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 যাও। হ্যাঁ, আমি তোর ফ্যান ধরলাম। দাও জোরে দান দাও। এই আরেকটু জোরে, জোরসে, আরো জোরে, জোরসে বলো হেইয়, আরো জোরে হেইয়।
বেলের ইয়া শক্ত না।
এটা সে সিঁড়ি উঠা, ছাদে ওঠা সিঁড়ি। এখান থেকে আমরা সিঁড়ি দিয়ে উঠে ভেল পারতেছি, অন্যরকম মজা। জোরসে বলো হেইয়, আরো জোরে। বসে বসে রাতের বেলা এখানে আমরা লুডো খেলতাম। তারপর কারেন্ট চলে গেলে আমরা এখানে বিছানা পেতে শুয়ে থাকতাম। কত যে আবার মনে করো কোনো কিছু চুরি করে আইসা এখানে আমরা সবাই ভাগ্যটা করে খেতাম। এই দেখো আম গাছ, কি সুন্দর আম, এই আম পেকে আছে। ধর আমি লাঠিটা নিয়ে আসি, আমের লাঠি। লাঠিটা কই? হ্যাঁ, লাঠি দিয়ে দিছো না? গালাম্মা, এই ভাবি গালাম্মা, হাতে আম পেরে আম খাওয়া অন্যরকম মজা। এই দেখো কি সুন্দর আম গাছ। এটা হচ্ছে নানাদের আমাদের গেতে গোষ্ঠী আর কি। এটা আমার এক মামার বাড়ি, ওইটাও আমার এক মামার বাড়ি, ওইখানে আমার সবাই গেতে গোষ্ঠী আর কি। মামা স্বাস্থ্য, আমার নানা স্বাস্থ্য ভাই, মামতো ভাই, এরা সবাই থাকে আর কি। অবশ্য বাড়িতে এখন কেউ নাই, সবাই এখন জীবিকার টানে ঢাকায় বা অন্য কোনো শহরে আছে। ঈদ যখন আসে তখন সবাই একসাথে হয়, তখন আমাদের দেখা হয় আর কি। এছাড়া আমার মাঝে মধ্যে হয়তো বা ফোনে আলাপ হয়, এছাড়া দেখাই হয় না। এবার ঈদে হওয়ার অনেকের সাথে দেখা হয়। জিনিস দেখাবো, সাবধানে নেবো। সিঁড়িগুলি অনেক ন্যারো। এই সিঁড়িগুলি অনেক আগে লাগানো হয়েছে। এটা হচ্ছে তুমি জাহাজের শিপ দেখছো, জাহাজের শিপে সাধারণত এই সিঁড়িগুলি ইউজ করা হয়।
জি।
জাহাজের শিপের সিঁড়িগুলি ইউজ করে আর কি। চট্টগ্রাম থেকে সম্ভবত আমার নানা এনে এটা লাগিয়েছে আর কি। আরো আসো, এই দেখো কি সুন্দর আমের আচার দিয়ে রাখছে। খাবা তুমি এগুলা? হবো না। এই যে এটা হচ্ছে আমার নানা বাড়ি উঠোন, নানা বাড়ি উঠোন। এটা হচ্ছে লিচু গাছ। দেখো কি সুন্দর লিচু। এখন লিচু নাই, লিচু সব খেয়ে ফেলছে মনে হয়। এই উঠোনে আমরা প্রচুর খেলা খেলছি, ক্রিকেট খেলতাম, ফুটবল খেলতাম, গোলাজোর খেলতাম।
কাঁঠাল গাছ, এই দেখো কি সুন্দর কাঁঠাল ধরে আছে গাছে। না আমাদের কাঁঠাল। হ্যাঁ হ্যাঁ, ওই যে এই যে দেখো, এই যে এখানে কাঁঠাল গাছ, এই যে কাঁঠাল ওই যে কাঁঠাল গাছ।
এদিকে গাছে কাঁঠাল
এই বাউন্ডারিটা ওই পারে হচ্ছে রেল লাইন আর কি, ঢাকা চট্টগ্রামের যে রেল লাইন আছে না, ওইটা আর কি, ঢাকা চট্টগ্রামের সড়ক, ওই রেল লাইনের সড়ক আর কি। এটা আমরা যাবো একটু পরে যাবো, বিকালের দিকে যাবো। এটা গোলা করা আর কি। আগে যখন আমার নানা গৃহস্থ করতো, কি বলে কৃষিকাজ করতো, ধান হইতো প্রচুর, ধানের জন্য আলাদা গুদাম ঘর ছিল আর কি। এখানে গুদাম ধান, তারপর হচ্ছে গিয়া মুড়ি অথবা চিরা, ওই ধরনের জিনিসগুলো এখানে স্টক করতো আর কি। এটা দেখো কত সালে তৈরি হয়েছে, 1356 সাল, বসত আলী মজুমদার। এটা এখন মনে করো পরে দেখছো তালা মারা দেওয়া আর কি। একটা সময় এই বাড়িটা অনেক পুরানো ছিল, পরে আমার মামারা এটা আবার ইয়া করছে, পুনঃসংস্করণ করছে। একসময় এটা আস্তর ভেঙে ভেঙে পড়ে যেত আর কি। আমি যখন আগের বার আসছিলাম তখন দেখলাম আস্তর ভেঙে ভেঙে পড়তো, পরে মনে হয় সেটা আবার পুনর্নির্মাণ করছে আর কি, আবার রং করা হয়েছে আর কি। অনেক পুরনো স্মৃতি আছে এই বাড়িতে। আমাদের হচ্ছে গিয়া তিন মামা। সুন্দর। এই দেখো গাছ পাকা কাঁঠাল, গাছ পাকা কাঁঠাল, কি মজা। কি হবে এখন লাইটের সুইচ কোথায়? এই দেখো বিল্ডিং ভেঙে ভেঙে পড়তেছে, কেউ থাকে না তো এখন। এটা সিন্ধুক দেখো, আলমারি, অনেক পুরনো আলমারি। এটা সম্ভবত আমার নানার বিয়ের সময় এই সিন্ধুকটা মনে হয় তৈরি করা হয়েছিল আর কি, আজ থেকে প্রায় 150 বছর আগে মেবি। হ্যাঁ 150 এরকম 150 বছর আগে। পুরানো বাড়ি। এই যে ফিলিংসটা এমন হচ্ছে, আগের দিনে যেমন বন্ধ করছিল না রাজা বাদশাদের, এগুলো বন্ধ ছিল, আমরা হঠাৎ করে মানুষরা আছে। এই দেখো পুরানো পাতিল, তারপর হচ্ছে গিয়া পুরানো যে বল, এগুলার বয়সও মিনিমাম এরকম হবে আর কি। আগে আমি তোমার একটা খুব মজা জিনিস দেখাই। আগের জমানায় এরকম ডেকচি পাতিল মনে করো খুব সীমিত লোকের কাছে ছিল আর কি, আমার নানা কাছে ছিল। তো মানুষ বাসায় যখন মেহমান আসতো না, রান্না বান্না করতো না, তখন এগুলা মনে করো বিভিন্ন বাসা থেকে কালেকশন করে ওরা একসাথে রান্না বান্না করতো, বিশাল বড় আয়োজন, যাতে বাটি যাতে হারায় না যায় অথবা মিক্স আপ না হয়, সেই জন্য ওরা এখানে নাম লিখে রাখতো। এই নামে বোঝা যেত কোন কোন গ্রামে বা কোন বাড়ির পাতিল এটা।
পাতিল এটা।
এই অবস্থা আর কি। আসো পানি খাই। নানা পুকুর ঘাট, নানা পুকুর ঘাটটাই দেখো কত সালে তৈরি লেখা আছে এখানে। প্রতিষ্ঠাটা 1373 বাংলা, পয়লা বৈশাখ সোমবার। করিম জান বিবি, করিম জান বিবি সম্ভবত আমার নানা মার নাম আর কি। কি সুন্দর পানি, আহ গোসল করবা? নানা বাড়ি কবরস্থান, রাকেশ মজুমদার বাড়ি, পারিবারিক কবরস্থান। আমার পূর্বপুরুষটা এখানে শুয়ে আছে আর কি, এদেরকে সবাই কবর দেওয়া হয়েছে। আমার নানা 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 বাবা, নানা মা, গ্রামের যত গেটে গোষ্ঠী মামা আছে নানাদের, সবাই এখানে শায়িত আর কি। কি সুন্দর পাখির কিচিমিচির আওয়াজ, কি সুন্দর পরিবেশ, কি সুন্দর গাছ, অন্যরকম ফিলিংস। পাখির কিচিমিচির আওয়াজ আর চারিদিকে নির্মল হিমেল বাতাস, উফ, অন্যরকম অনুভূতি। দেশি মুরগি, সাদা ভাত, হালকা সকালের নাস্তার জন্য খিচুড়ি বানানো হয়েছিল, এগুলো রয়ে গেছে, এগুলো খাবো। এখানে ভর্তা আছে, মুরগি আছে, প্লাস সিম ভর্তা, আলু ভর্তা, মাছের ভর্তা, আলু ভর্তা, সবজি আছে, রুই মাছ আছে, সবজি, এগুলো দিয়ে আজকে আমরা দুপুরে খাবার খাবো সবাই মিলে। সজনি পাতা দিয়ে দুপুরের ভাত।
এখন যাকে পরিচয় করে দিব সে হচ্ছে আরিয়ান।
আরিয়ান।
আরিয়ানের পুরো নাম কি বলো?
সাদমান সালিম আরিয়ান।
সে এখন এবার ইন্টারমিডিয়েট পাস করেছে, এখন সে নকশাতে ভর্তি হবে নাকি? আমাদের ক্লাস শুরু হয়েছে, সামার ভ্যাকেশনে সে নানু বাড়িতে বেড়াতে আসছে।
না, জুলাই।
আরিয়ান, তোমার অনুভূতি কি নানা বাড়িতে এসে?
Very good, very good.
হ্যাঁ, কি নানা বাড়িতে কি তোমার গরম লাগে না ঠান্ডা লাগে?
প্রচন্ড গরম, অস্বাভাবিক গরম।
গরমকালে তো গরম লাগবেই। তারপর তুমি পুকুরে গোসল করছো?
না না না, আগে এমন গরম ছিল না। না।
সাঁতার পারো?
না।
কি পারো তুমি? আমি সাঁতার পারি, গোসল করতে পারি, গাছ উঠতে পারি, বেল পারতে পারি, আম পারতে পারি, সবকিছু তো পারতে পারি।
তাহলে করো।
করলাম না, আমি এসে আম কেটে ফেলছি, এসে বেল পেরে ফেলছি।
করো, এখন করো।
আর লুঙ্গি দেয় না, লুঙ্গি পেলে আমি এখন পুকুরে নেমে যাবো।
আমি ভিডিও করি, তুমি করো, দেখি না প্রমাণ কই।
লুঙ্গি পেলে পুকুরে নেমে যাবো। আসো, লুঙ্গি দিয়ে আমি পুকুরে নামবো।
লুঙ্গি নাই আমার কাছে।
ওদেরকে বলাতে ওরা আমার দিকে ধান মারতে হয় না। আরেকটা
যা আছে তারও।
বসরত আলী মজুমদারের পুকুরে গোসল করিব। আহ কি শান্তি! সাঁতার ভালো, সাঁতার। ও এই মাছ ধরে ফেলছি, বড় মাছ, বড় মাছ।
সুইটটা গেলে গেলে দেখবা নাটক দেখবি।
বড়শি দিয়ে মাছ ধরা হয়েছে। এটা এখন ভেজে কি পরিষ্কার করে কেটে কুটে রান্না করে খাওয়া হবে নাকি?
হুম হুম, কুইটটা কুইটটা খাইব।
হ্যাঁ, এটা কি কি মাছ? এটা
মি মাছ।
মিরকা মাছ না? ও দেখলেন কত বড় মাছ।
দেখছ দেখছ?
এটা এখন তাজা ফ্রাই করা হবে।
হুম।
এভাবেই ধান, হ্যাঁ ধান সিদ্ধ করে, ধান সিদ্ধ করে এটা কি মুড়ি বানাবো না?
সিদ্ধ করে। না, ভাত খাবো।
ভাতের চাল।
মুড়ি বানান।
কি সুন্দর করে বাচ্চা ছেলে সিদ্ধ করা হইতেছে।
হ্যাঁ, ঝামেলা আছে।
একটা সিদ্ধ করতে কবার সিদ্ধ করা লাগে?
দুইবার।
দুইবার।
প্রথম হালকা আর করে দিচ্ছি।
এই গরমের মধ্যে সিদ্ধ করে তারপর দা খাইতে দেবো নাকি?
কি করা? হুম।
যে কি সুন্দর কাঁঠাল গাছ, এখানে যাতে পোকা না খেয়ে যেন কাঁঠালি টিন বেঁধে রাখছে,
ইয়ার কাঠবিড়ালি যেন
কাঠবিড়াল যাতে না খায় আর কি, কাঠবিড়ালের জন্য টিন বেঁধে রাখছে। কি যে পুকুরে আমি একটু আগে গোসল করলাম, এই পুকুরের পাড়ে সোনালি গাছ। এই গাছটা নাকি অনেক দামি ওষুধি গাছ না? ওষুধি গাছ হিসাবে নাকি এই গাছটা অনেক দামি। এই থেকে একটু আগে এই পুকুরটা নিচে আমি গোসল করলাম। ও আম, এই যে গাছ থেকে ফল মাত্র, এইটা দিয়ে এখন আমরা আবার খাবো। এখন নিচ থেকে আমরা লবণ আর মরিচ নিয়ে আসছি। এখন গাছ থেকে নিজাতে পেরে লবণ মরিচ দিয়ে আমরা এখন আম খাবো। এই যে এখানে একটা আছে আম, এই যে এই আমটা পাড়া হবে, পেরে আমরা খাবো নাকি? এই তো, ও আরেকটু বাকি আছে, আর একটু বাকি, এই সইছে, এই তো পারছে আম। এখন এটা ছেলে এই আমটা লবণ মরিচ মেখে খাবো। উফ, আসলে শহরে
হ্যাঁ ভাইয়া তোরা কাঁচা পাকনা।
কেন সমস্যা নেই, কাঠ পাকনা খাইতে তো মজা। শহরের কংক্রিটের জঙ্গলে এরকম গাছ পাকনা আম পাওয়া যাবে? পাওয়া যাবে না। গাছ থেকে পেরে আম পাওয়া অন্যরকম ভাই, অন্যরকম, অনেক মজা। এই সে স্মৃতি বিজড়িত আমাদের নানা বাড়ির পাশের রেল লাইন। আমরা যখন ছোটকালে আসতাম না, এটা দুই লাইন ছিল, এখন 4 লাইন করা হয়েছে। তুমি যদি ওইদিকে তাকাও, ওটা হচ্ছে কুমিল্লা, ঢাকা থেকে আসে। আর এদিকে যদি তাকাও, সেটা হচ্ছে গিয়া সামনে ওদের একটা মিনার দেখা যাচ্ছে, ওটা হচ্ছে লালমাই স্টেশন, তারপর হচ্ছে চট্টগ্রাম আর কি, চট্টগ্রাম এই যায় আর কি। আমরা আগে যখন আসতাম এভাবে আমরা কে কতক্ষণ ভাবে হাঁটতে পারে এরকম প্রতিযোগিতা দিতাম আর কি আমরা। এই জায়গাটা আসলে মনটা এইভাবেই ভালো হয়ে যায়, জানো তুমি, এইভাবেই ভালো হয়ে যায় মনটা। বিকালবেলা আমরা এভাবে লাল লাইনের পাড়ে বসে গল্প গুজব করতাম, বাড়ি থেকে হালকা নাস্তা মাস্তা নিয়ে আসতাম, এসে এখানে বসতাম আর কি।
ওইদিকে কি সুন্দর গ্রাম দেখো, এই রেল লাইনের পাশে কি সুন্দর কলা গাছে কলা ধরে আছে, গুগলি টাইপের। এখানে সব নানুর সাথে
নানুর সাথে সাত খালা, আট খালা, মা খালারা আটজন।
আমার মা খালারা আটজন, আটজনে হাতে সাথ নিতেছি নানুর সাথে। দেখো বিকালবেলা কি নির্মল বাতাস।
আমরা এখন চলে যাব। যাওয়ার সময় নানি থেকে বিদায় নিচ্ছি। নানুকে বলছি, নানু তুমি ভালো থেকো, আবার হয়তো দেখা হবে, আমাদের জন্য দোয়া করো।
যাওয়ার সময় আমার কাঁঠাল নিয়ে যাচ্ছি, এই যে আম, আমরা গাছ পাকা আম নিয়ে যাবো এখন, গাছ পাকা আম নিয়ে যাচ্ছি।
মাছগুলো কোথায় হবে না?
মাছগুলো কই ভিতরে?
নিচে
আচ্ছা সমস্যা নেই। গাছ পাকা আম মাছ যেগুলো ধরলাম এগুলো নিয়ে যাচ্ছি প্যাকেট করে। এটা ছিঁড়ে গেছে এখানে।
ড্রাইভার আছে না মইনুদ্দিন মজুমদার, ওইটা সিঙ্গার।
ঠিক আছে, গাছ পাকা কাঁঠাল নিয়ে যাইতেছি।
নিয়ে যাও।
গাছ পাকা কাঁঠাল নিয়ে যাইতেছি। পাকলো না পাকলে। এই দেখো দুধারে কি সুন্দর কাঁঠাল গাছ, কাঁঠাল ধরে আছে। আহ, রাস্তায় দুধ। এই যে আমাদের যাওয়ার রাস্তা, আমরা এই রাস্তা ধরে এখন আমাদের শহরে ব্যাক করব। এই দেখেন গাছের মধ্যে কি সুন্দর কাঁঠালে লুঙ্গি বেঁধে রাখছে, যাতে কাঁঠাল দেখা না যায়। কাঁঠাল দেখলে মানুষের নজর লাগবে, এই কারণে লুঙ্গি বেঁধে আছে।
লুঙ্গি বেঁধে রাখছিস তো।
মানুষের নজর লাগে না।
এই আমরা এখন চলে যাব বিদায় নিয়ে, রাস্তা পার করে এই রাস্তা ধরে আসছিলাম, এই রাস্তা ধরে চলে যাব। এই রাস্তায় আমাদের শেষ বিদায়, এখন বিদায়ের পালা, বিদায় যাচ্ছে।
শহরে ফেরার সময় বৃষ্টি হচ্ছিল, এর মাঝেই আমরা যান্ত্রিক নগরে ফিরে যাচ্ছি। আজকের জন্য এখানে বিদায়, আল্লাহ হাফেজ। আবার অন্য কোনো ব্লগে দেখা হবে। বিকেলে যখন ব্যাক করতেছিলাম মুসুলধারে বৃষ্টি হচ্ছিল। ওকে বন্ধুগণ, আজকে এখানে বিদায়, হয়তো পরবর্তী কোনো ব্লগে কথা হবে। আল্লাহ হাফেজ।